আমরা আপনাদেরকে প্রোটেকশন দিচ্ছি।
এই পুলিশ অফিসার ভাইটার কথা মনোযোগ দিয়ে একটু
আপনাদের প্রোগ্রামগুলো শেষ করেন, আমরা আপনাদেরকে প্রোটেকশন দিচ্ছি, সব ধরনের সহযোগিতা লাগলে দিচ্ছি, আপনারা শান্তিপূর্ণভাবে আপনাদেরটা করতে পারেন, ঠিক আছে ভাই? কিন্তু আমরা 10 মিনিটের বেশি যেন না করি। আমাদের রোডটা ওপেন করে দিলে সাধারণ মানুষের জন্য ভালো হয়, সাধারণ মানুষ নিরাপদে যাত্রা করুক, কারণ ওরা তো আমাদের আপনাদেরই ভাই, আপনারা আমাদেরই প্রতিবেশী, ওরা বাইরের কেউ না, ওরা আমাদের এই দেশেরই মানুষ, ঠিক আছে? ধন্যবাদ আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা আপনাদের কার্যক্রমগুলো আমি চাই 10 মিনিটের মধ্যে শেষ হোক। ধন্যবাদ ভাই।
মাশাল্লাহ, এই পুলিশ অফিসার ভাইটার কথা অনেক ভালো লাগছে। ছাত্রদের আন্দোলনের কার্যক্রম শুরু হয়ে গেছে, স্লোগান চলতেছে। এই ছেলেটা অনেক সুন্দর স্লোগান দেয়, অবশ্যই আপনারাও শুনে যাবেন, খুব ভালো লাগবে।
বৈষম্যের ঠাঁই নাই। গোলামি নয় আজাদি। আপোষ না সংগ্রাম। দালালি না রাজপথ। তুমি কে, আমি কে? ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার। জেগেছে রে জেগেছে। পলিটেকনিক জেগেছে। লেগেছে রে লেগেছে। রক্তে আগুন লেগেছে। তোমার আমার অ্যাকশন। নোয়াখালীর অ্যাকশন। ছাত্র সমাজের অ্যাকশন। এনবিআই এর অ্যাকশন। রক্ত লাগলে রক্ত নে। আরে দশম গ্রেড ফিরিয়ে দে। আমার সোনার বাংলা। বৈষম্যের ঠাঁই নাই। রাষ্ট্রের বিরুদ্ধে।